মহালয়ার শুভক্ষণে কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপের সাথে দক্ষিণ দিনাজপুর জেলার ১৭টি পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সন্ধ্যায় ক্লাবগুলোর পুজো মণ্ডপে ভার্চুয়ালি উদ্বোধন করেন তিনি। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে নানান ক্লাবগুলোতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের আধিকারিকগণ। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার ১৭টি ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে সদর শহর বালুরঘাটের কচিকাঁচা একাডেমি, শিবতলী ক্লাব, ত্রিধারা ক্লাব, বিংশ শতাব্দী ক্লাব, প্রগতি সংঘ, চকভবানী নাইন জুয়েল, অমৃত সংঘ এবং বিবেকানন্দ পল্লী পাঠাগার আটটি ক্লাব রয়েছে। হিলি ব্লকে বিপ্লবী সংঘ, সীমান্ত শিখা, যোগ্যতলা পুজো কমিটি এই তিনটি ক্লাব। কুমারগঞ্জের একটি নৈশ ক্লাব, গঙ্গারামপুরের youth club, Chittaranjan sporting and cultural club, দুর্গাবাড়ির দুর্গা মণ্ডপ সর্বজনীন দুর্গাপুজো, ব্লক পাড়া নাট্য ক্লাব ও লাইব্রেরি এই চারটি এবং কুশমন্ডির মিতালি সংঘ এই ক্লাবের পুজো উদ্বোধন করা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। এদিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধনীর সময় জেলা শাসক বিজেন কৃষ্ণ এবং জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বালুরঘাটের কচিকাঁচা একাডেমিতে উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন ক্লাবে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক সহ জেলা প্রশাসনের একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। অন্যদিকে গঙ্গারামপুরের একটি ক্লাবের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র। প্রতিটি পুজো উদ্যোক্তারা ভার্চুয়াল উদ্বোধনের জন্য ক্লাবে স্ক্রিন লাগিয়েছে।